আজকাল আমরা যাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করি তাদের সাথে আমাদের ঝামেলা বেশি হয়, ঝগড়া বেশি হয়। যাদেরকে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে, খুবই কাছের মানুষ, কিন্তু আমরা তাদের কোনো খোঁজ খবরই রাখি না, তারা কি করতেছে, কোথায় যাচ্ছে, কি খাচ্ছে না খাচ্ছে। কিন্তু আমাদের যারা
অপছন্দের মানুষ থাকে,
আমরা তাদের A to Z সব কিছু খেয়াল রাখি, তারা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, কি খাচ্ছে না খাচ্ছে, সব কিছুতে রিয়্যাক্ট দেই, সব কিছু নিয়ে কথা বলি। কিন্তু কাছের মানুষ যদি রাগ করে থাকে বা অভিমান করে, তাদের সাথে কোনো বিষয় নিয়ে ঝামেলা হয়, কিন্তু আমরা নিজে থেকে ছোট হয়ে তাদেরকে কখনোই সরি বলতে চাই না। তাই আমাদের সম্পর্কগুলো আজকাল কেমন জানি আনহেলদি হয়ে গেছে। আচ্ছা, এ বিষয়ে পরে আসতেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো আজকে আমি এখানে তিনটা ফ্লোরাল কেক ডেকোরেশন করে দেখাবো। আজকাল আমাদের হাতে কোনো সময় থাকে না। কোথায় যেন শুনেছি, যদি আমার সাধ্যে থাকতো তাহলে আমি অনেক টাকা জমিয়ে কিছু সময় কিনে নিতাম। আর সময় কিনে যারা বলে যে আমার কাছে তোমাকে দেওয়ার মতো কোনো সময় নাই, আমি অনেক ব্যস্ত, দিনের পর দিন, বছরের পর বছর এই কথাগুলো বলেই যায়, তাদেরকে সেই সময়গুলো আমি ধার দিতাম। তারপর আর পৃথিবীতে যত অজুহাত আছে সে অজুহাতগুলোকে কিনে এক জায়গায় জড়ো করতাম। আসলে সময় অজুহাত কিছুই না, আমরা যদি চাই তাহলে সাত সাগর 13 নদী পাড়ি দিয়েও তাকে একটাবার দেখে আসতে পারি, কথা বলতে পারি, কিন্তু আমরা সেটা করতে চাই না। এই তো আমার আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, পরশু ওই সমস্যা। যদি অজুহাতবিহীন অপুরন্ত সময় নিয়ে একটা পৃথিবী গড়া যেত, যদি আমার সাধ্যে থাকতো, আমি সেরকম একটা পৃথিবী গড়ে দিতাম, যাতে করে সম্পর্কগুলোর অনেক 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 বেশি মূল্যায়ন হতো সবার কাছে। যে কোনো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, মায়ার সম্পর্ক, যে কোনো সম্পর্কই তখন অনেক বেশি মূল্য পেত যদি এ অজুহাত আর সময় আমাদের কাছে থাকতো।
তাই আমি বলবো, ভালোবাসার মানুষ হারিয়ে যাওয়ার আগে কাছে থাকতে তাকে ভালোবাসা দেখান। ওই যে শাহজাহানও কিন্তু মমতাজের জন্য তাজমহল তৈরি করছে, ইতিহাস সাক্ষী হয়েছে ঠিকই, কিন্তু মমতাজ সেটা দেখে যেতে পারে নাই। তা আপনার ভালোবাসার মানুষ যদি হারিয়ে যায়, তারপর আপনি যদি সারা পৃথিবীর ভালোবাসা এক জায়গায় জড়ো করে একটা সাম্রাজ্য তৈরি করেন, কিন্তু ভালোবাসার মানুষটা যদি সেটা অনুভব করতে না পারে, দেখতে না পারে, সে ভালোবাসার কোনো মূল্য থাকবে না। তখন সব কিছু ফিকে মনে হবে, তখন আফসোস করা ছাড়া কিছুই করার থাকবে না।
আবার অনেকে বলবে আপনি সব করেন, সব করেন ভাই, কোনো সমস্যা নেই, ভালোবাসা প্রকাশ করতে হলে তো সব করতেই হবে, নাহলে সে বুঝবে কি করে? কারণ আজকাল মানুষ দেখে বিশ্বাস করে, কোনো কিছু ভিতর থেকে অনুভব করতে চায় না। মানুষ খুবই খুবই ফাস্ট হয়ে গেছে, তাদের এত চিন্তা করার সময় নেই। সো আপনার ভালোবাসা আপনি যেভাবে প্রেজেন্ট করে আপনি খুশি, আপনার ভালোবাসার মানুষ খুশি, আপনি সেভাবে প্রেজেন্ট করেন। পরে দেখা যাবে আপনি লোক লজ্জার ভয়ে সব করতেছেন না, কিন্তু অন্য কেউ আপনার সামনে দিয়ে আপনার নাকের ডগা দিয়ে সব করতে করতে আপনার ভালোবাসার মানুষকে নিয়ে চলে যাবে। আমরা মনে করি যে ভালোবাসা যত পুরনো হবে তত সেটার প্রতি ইন্টারেস্ট কমে যাবে, কিন্তু আমার মনে হচ্ছে যে যে কোনো জিনিস যদি পুরনো হয় সেটার প্রতি ভালোবাসার মায়া আরও তত বাড়বে, কমবে কেন ভাই? আমরা যেমন কোনো একটা জিনিস ব্যবহার করি, ব্যবহার করতে করতে যখন সেটা পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, তখন খুবই খারাপ লাগে, সেটার প্রতি আলাদা একটা মায়া কাজ করে। কিন্তু মানুষের ক্ষেত্রে কেন নয় ভাই? কেন আমরা মানুষকে এতটা দূরে সরিয়ে দিই? আসলে এটা আমরা আমাদের ইগোর জন্য করতে পারি না। ইগোর জন্য আমরা একজন একজনের সাথে ঝামেলা হলে, ঝগড়া লাগলে নিজে থেকে কখনো সরি হই না। এই নিজে থেকে সরি না হওয়াতে আমাদের একজনে আরেকজনের থেকে দূরত্ব সৃষ্টি হয়, দূরত্ব থেকে আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। সম্পর্কগুলো শুরুতে আমরা যেমন একজন আরেকজনের প্রতি কনসার্ন থাকি যে কোনো ঝামেলা হলে, ঝগড়া লাগলে আমরা সেটা মিটমাট করে নেওয়ার চেষ্টা করি বা নিজে থেকে সরি হয়ে যাই, সলভ করে নিই। কিন্তু সম্পর্ক যখন আস্তে আস্তে পুরনো হতে থাকে তখন আমরা এটা করতে চাই না, কিন্তু তখন আমাদের এটা করার সবচেয়ে বেশি প্রয়োজন। কারণ আমরা যখন কারোর সাথে রিলেশন করি তখন সে আমার হবে কি হবে না সেটা আমি জানি না, কিন্তু যখন সে আমার হয়ে যায় তখন আমি আর তার প্রতি ভালোবাসা দেখানোর চেষ্টা করি না, কারণ মনে করি সে তো আমার হয়ে গেছে। কিন্তু এই হয়ে যাওয়া যে এটা ধরে রাখতে হবে এটা আমরা কখনোই ভাবি না।
ওই যে ব্যাকরণে একটা প্রবাদ আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন, সেরকম ভালোবাসা সহজ, ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালোবেসে ভালোবাসার মানুষকে আগলে রাখতে কয়জন পারে? সে যোগ্যতা সবার থাকে না, সবাই পারেও না। তাই আমি সবশেষে বলবো যে যেই সম্পর্কে আছেন সেই সে মানুষটাকে মূল্য দিতে শিখুন, রেসপেক্ট করুন, দেখবেন জীবন অনেক সুন্দর। তখন জীবনে কোনো কষ্টই থাকবে না, সব কিছুই ভালো লাগবে। আপনার ভাগ্যে আল্লাহ পাক যেটা লিখে রাখছে ওটা নিয়ে হ্যাপি থাকেন, এত ভেদাভেদ করে কোনো লাভ নাই ভাই। মরার পর সে এক কাপড় নিয়েই সবাইকে কবরে যেতে হবে।